খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কুস্তির পর এবার ভারোত্তোলন। হ্যাঁ, ভারতের আরও একটা খেলায় কর্তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ সামনে এসছে। এক মহিলা ভারোত্তোলক অভিযোগ করেছেন যে রাজ্য সংস্থার এক প্রাক্তন কর্তা তাকে নিগ্রহ করেছেন। তার অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের করেছে পুলিশ। বিহার ভারোত্তোলন সংস্থার এক প্রাক্তন কর্তার বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন এক মহিলা ভারোত্তোলক। তার অভিযোগ, শনিবার বেলা একটা নাগাদ পাটনার পাটলিপুত্র স্পোর্টস কমপ্লেক্সে অনুশীলন করছিলেন তিনি। সেই সময় ওই প্রাক্তন কর্তা সেখানে আসেন, তাকে কাজের আছেলায় একটি ঘরে ডেকে পাঠান। সেখানে ওই ভারোত্তোলকের সাথে যৌন নিগ্রহ করার চেষ্টা করেন তিনি। কোনো রকমে সেখান থেকে বেরিয়ে যান ওই মহিলা। কঙ্করব্যাগ থানায় ওই আধিকারিকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই মহিলা ভারোত্তোলক। সেখানকার station house officer Neeraj Kumar Thakur সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, নির্যাতিতার বয়ান আমরা রেকর্ড করেছি, তার ভিত্তিতে মামলা দায়ের করা হয়েছে, ঘটনার তদন্ত চলছে, তবে এখনও পর্যন্ত অভিযুক্তকে আটক গ্রেপ্তার করেনি পুলিশ। ওই কর্তার বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ ঘিরে এর আগে উত্তাল হয়েছে ভারতীয় কুস্তি। জাতীয় সংস্থার প্রাক্তন সভাপতি ব্রিজভূষণ শরণ সিংয়ের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেন কয়েকজন মহিলা কুস্তিগীর। ব্রিজভূষণের গ্রেপ্তারিতে বা গ্রেপ্তারির জন্যে সেই দাবিতে যন্তর মন্তরে ধর্ণা দেন বিনেশ ফোগাট, বজরং পুনিয়া, সাক্ষী মালিকদের মতো কুস্তিগীররা। দীর্ঘদিন তাদের ধর্নার পর ব্রিজভূষণের বিরুদ্ধে মামলা দায়ের করে দিল্লি পুলিশ। কুস্তি সংস্থার মাথা থেকে পদত্যাগ করেন তিনি। তারপরেও অভিযোগ কমেনি কুস্তিগীরদের, কারণ কুস্তি সংস্থার নতুন সভাপতি সঞ্জয় সিং ব্রিজভূষণের কাছের লোক। ফলে নেপথ্য থেকে ভারতীয় কুস্তি সেই ব্রিজভূষণই চালাচ্ছেন বলে অভিযোগ বিনেশদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।